রাজশাহী থেকে নানির বাড়ি চলে আসলাম CC camera লাগানোর জন্য, যেই ক্যামেরাতে এখন থেকে টাকা ছাড়া নানি নানার সাথে কথা বলতে পারবো, আবার আমার যখন মন চাইবে তখন নানি নানাকে দেখতেও পারবো। এছাড়াও একটা বিশেষ কারণ আছে, সেটা একটু পরেই বলছি। আর আজকের ভিডিওটা খুবই জোস হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে কিন্তু নানির বাড়ির পুরো এলাকার সৌন্দর্য দেখাবো। আর আজকে আমি একটা নতুন এক্সপিরিয়েন্স করেছি, জমিতে যেয়ে পাকা টমেটো নিজে তুলে খেয়েছি। এই এক্সপিরিয়েন্সটা অনেক জোস ছিল, সবকিছু নিয়েই থাকছে আজকের ভিডিও। তো চলেন বেশি না বকে আজকের ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আমি অর্ক। আজকে নানির বাড়িতে যাওয়ার মূল উদ্দেশ্য হলো এই camera লাগানো। এটাকে আইপি camera বলে যতদূর সম্ভব। এটা আমি রাজশাহী থেকে কিনে নিয়ে গেছিলাম। আর নানির বাড়িতে এই camera লাগানোর মূল উদ্দেশ্য আমি নিজেও জানি না। আমার ছোট মামা বললো, দুই মামা মানে আমার দুইটা মামা, দুই মামাই বিদেশে থাকে সৌদি আরবে। তো মামা বললো যে camera লাগা, আমাকে টাকা পাঠিয়ে দিল, আমি কিনে এনে লাগিয়ে দিলাম। আসলে উদ্দেশ্যটা কি আমি নিজেও জানি না, বাট যতদূর সম্ভব মানে যেহেতু এখানে থাকে না, তাই চারিপাশের বা নানা নানিকে হয়তো দেখার জন্য, মানে মা বাপকে। আর এটা আমার মামাতো ভাই, মানে বড় মামার ছেলে, খুবই সুন্দর, তার কিউট হাসি, যখনই হাসতে বলি এরকম ফ্যাক করে হেসে দেয়। আর যখন ক্যামেরাটা সেট করছিল এই ফাঁকে দেখছিলাম সবার লাটিম খেলা। আসলে এত বড় হয়ে গেছি কিন্তু আমি এখন পর্যন্ত লাটিম খেলতে পারি না সেভাবে, মানে এটা ঘোরাতে পারি না, ছোটবেলায় শিখেছিলাম। আর এদিকে এরা কত প্রফেশনাল দেখেন, আমার বউয়ের হাতে ঘুরাইয়া দিচ্ছে, মানে অন্যরকমই ট্যালেন্টেড। ছোট থাকতেও দেখতাম আমার বন্ধুরা খুবই ভালো পারে, কিন্তু আমি কেন জানি কোনোদিনই এটা শিখতে পারিনি, আর ওভাবে আসলে শেখার ট্রাইও করিনি। আর camera লাগানোর ফাঁকে ফাঁকে আমাকে বারবার সুলতানগঞ্জ যাইতে হচ্ছিল, মানে নানির বাড়ি থেকে 2-3 কিলো দূরে, ওখানে তার নিতে যাচ্ছিলাম, মানে এটা ওটা লাগতেই আছে। আর তারপরে মাত্র 1 ঘন্টার মধ্যে camera লাগাই দিলাম। আর এই তো আমি পরের দিন বাসায় বসে থেকে এখন এভাবে দেখছি নানা ওখানে অজু করছে, আর নানির সাথে আমি ক্যামেরাতেই কথা বলছিলাম। ছোট মামা camera লাগাতে বলেছে, মামার তো লাভ হলো, আর এদিকে আমারও লাভ হয়ে গেল। এখন আর ফোনে টাকা খরচ করে কল দিতে হবে না, ক্যামেরাতে কথা বলে নিবো নানি নানার সাথে।
আচ্ছা ঠিক আছে, থাকো ভালো। হ্যাঁ, দেখে আসবো।
camera লাগানো শেষে চলে আসলাম ঘুরতে। নানির বাড়ির পাশে একটা সুন্দর ব্রিজ আছে, আর এলাকাটা খুবই সুন্দর, নানির বাড়ি এলাকা। তো চলেন আপনাদেরকে নানির বাড়ি এলাকার সৌন্দর্য দেখায়। আর হাতে মাত্র 1 ঘন্টা সময় আছে, তারপর আবার রাজশাহী ব্যাক করতে হবে। এই হলো আমার নানির বাড়ি এলাকা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে কিন্তু অনেক ইটের ভাটা। আমরা রাজশাহীতে যে বাড়ি করেছি এদিককারই কোনো ভাটা থেকে ইট নিয়েই করেছি, মানে এইদিকে আর কি দাম টাম একটু কম হয়। তারপর ধুলা খাইতে খাইতে আরেকটা নতুন জায়গায় যাচ্ছি, যেটা আরো সুন্দর। ওই দিককার দৃশ্য আপনাদেরকে দেখাবো, আর ওখানে নতুন একটা এক্সপিরিয়েন্স করেছি সবই দেখাবো। আর আমার নানির বাড়ি অনেকে জিজ্ঞেস করেন যে নানির বাড়ি কোথায়। আমার নানির বাড়ি হলো গোদাগাড়ি কামারপাড়া, এই জায়গা হলো কামারপাড়া। এখন আমরা যাচ্ছি সুলতানগঞ্জের ওইদিকে, চলে আসলাম সেই জায়গায়। কত সুন্দর লাগছে দেখেন, এদিকে খালি সরিষা ক্ষেত। এই জায়গার নাম যতদূর সম্ভব মাধবপুর। এদিকে কোনো বাড়ি ঘর নাই দেখতে পাচ্ছেন, খালি জমি আর জমি। খুবই সুন্দর লাগছিল এই রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম, অন্যরকম একটা শান্তি কাজ করছিল। আমার কিন্তু শহরের চেয়ে গ্রামই বেশি পছন্দ। আসলে যে যেখানে থাকে সেটার মর্ম বোঝে না। আমি যেমন শহরে থাকি, যে জন্য আমার গ্রামই বেশি ভালো লাগে। আপনাদের কোনটা বেশি ভালো লাগে সেটাও কমেন্টে জানিয়েন। আর এটা মূলত ফাহাদ ভাইয়ের এলাকা। ফাহাদ ভাই আমাকে সবকিছু ঘুরে ঘুরে দেখাচ্ছিল, তারপর ফাহাদ ভাইয়ের দাদার জমি দেখাচ্ছিল। তারপরে অনেকক্ষণ ঘোরার পরে বাইকটা এখানে রেখে নতুন একটা এক্সপিরিয়েন্স করতে যাচ্ছি। এগুলো সব টমেটো ক্ষেত দেখতে পাচ্ছেন। তারপর নেমে গেলাম টমেটো খেতে নতুন একটা এক্সপিরিয়েন্স করার জন্য। আমি একদম ছোট থাকতে এরকম জমি থেকে একবার টমেটো তুলে খেয়েছিলাম, যেটা আমার খুবই ভালো লেগেছিল। সেই এক্সপিরিয়েন্স করতে চলে আসলাম আবার টমেটো খেতে। তো এখন দেখি টমেটো খুঁজবো, তারপর পাকা টমেটো খাবো গাছের।
তো টমেটো বাগানে টমেটোর কোনো অভাব নাই, কিন্তু সবগুলাই সবুজ হয়ে আছে, মানে কাঁচা হয়ে আছে। বাট একটা পাকা টুসটুসে পেয়েছি, যেটা এখন খেয়ে দেখবো। এটা ফরমালিন মুক্ত, আর যেগুলো বাজারে বিক্রি করে বেশিরভাগই ফরমালিন দেওয়া থাকে, তাই আমরা অরিজিনাল টেস্টটা বুঝতে পারি না। তো এটা খেয়ে দেখি। আর যেহেতু পানি নাই, একটু মুছে নিলাম সুন্দর করে। বিসমিল্লাহ। সেই সেই মানে থাকে না, টমেটো এমনি খাইতে খুব একটা ভালো লাগে না, বাট এটা যেহেতু একদম গাছ পাকা, এই জন্য খুবই ভালো লাগছে। আর যদি এটা লবণ দিয়ে খাইতাম তাহলে একদম মাখন লাগতো। ফাহাদ ভাই অনেকগুলা পাকা টমেটো পেয়েছে। ভাই আপনি খেয়ে একটু আমাকে জানান কেমন লাগছে।
আমি তো মাঝে সাঝেই খাই।
হ্যাঁ, ভালো লাগছে। আপনারা আবার অনেকে ভাবতে পারেন যে আমরা টমেটো চুরি করে খাচ্ছি নাকি জমি থেকে। না, এটাই হলো জমির মালিক, ওনার পারমিশন নিয়ে আমরা খাচ্ছিলাম। একটা কিউট টমেটো পেয়েছে, এটা কি পাকা ভাই? এত ছোট কিউট একটা টমেটো, এটা নাফিসার জন্য নিয়ে যাব। খালি লবণ মিস, যদি লবণ থাকতো। দেখেন জাস্ট ভিতরেও লাল বাইরেও লাল, শেষই করে ফেলি এটা।
আর আমি যখন টমেটো খাচ্ছিলাম দেখছিলাম কয়েকটা আপুও টমেটো তুলছে, ওনারা অনেকগুলা করে নিয়েছে, মানে একদম বস্তা বস্তা আর সব পাকা পাকা টুসটুসে। আমি আবার কয়েকটা চেয়ে নিয়েছিলাম নাফিসার জন্য। এদিকে আবার আরেকটা টমেটো জমিতে দেখছিলাম কাকতারুয়া, কাকতারুয়া বইয়ে অনেক পড়েছি, তারপর সামনাসামনি দেখে ভালো লাগলো। এর আগেও যদিও এক দুইবার হয়তো দেখেছি। যাই হোক, তারপর একটু ভিডিও টিডিও করে নিলাম কাকতারুয়ার সাথে দাঁড়িয়ে, মানে স্মৃতি হিসেবে রেখে দিলাম। তো এই ছিল মূলত আজকের ভিডিও, কেমন লাগলো জানাবেন। আর এলাকাটাও একটু হালকা করে আপনাদেরকে দেখাই দিই ড্রোনে। তো যাই হোক, কেমন লাগলো আজকের ভিডিও, নানির বাড়ির ভিডিও অবশ্যই জানাবেন। আর আজকে রাজশাহী ব্যাক করবো একটু পরেই। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর অবশ্যই কমেন্টে জানাবেন যে সব মিলিয়ে আজকের ভিডিওটা কেমন লাগলো। টাটা, আল্লাহ হাফেজ, গুড নাইট।